এই যে আমার হচ্ছে বিদেশের মাটিতে বাংলাদেশি সবজি বাগান। বাংলাদেশি সবজি বাগান বলতে আমার তো আর বাগান না, আমার হচ্ছে ব্যালকনি বাগান। তো সেই ব্যালকনি বাগান থেকে হচ্ছে আমি আমার যেটা বাংলাদেশে বলে বোম্বাই মরিচ, আমি সেইটাই এখন তুলব। তো আমার এইখানে এই যত গাছ আছে, মানে এই এখান থেকে আমার কিছু তুলতে ইচ্ছে করে না, কারণ মানে চোখে দেখি এটাই একটা শান্তি। মানে আমেরিকাতে মানে আমার আমার নিজের হাতে লাগানো সবজি গাছ, সে গাছে হচ্ছে ফল হয়েছে, মানে এটা যখন দেখি মানে মাশাল্লাহ, মানে মানে এটা এটা আসলে কি বলে বোঝানো যাবে না। আমার আসলে প্ল্যানিং ছিল ব্যালকনিটাতে হচ্ছে সুন্দর করে সাজানোর জন্য। তো আমি গিয়েছিলাম হোম ডিপোট থেকে কয়েকটা ফুল গাছ নিয়েছিলাম, দেন হচ্ছে ট্রেডার্স জয় থেকেও নিলাম। দেন হচ্ছে আমি বাংলাদেশি দোকানে যখন গ্রোসারি কিনতে গেলাম, দেখলাম ওখানে লাউ গাছ, দেন হচ্ছে কাঁচামরিচ গাছ। তো মজার ব্যাপারটা হচ্ছে আমার পাশের বাসায় হচ্ছে বাংলাদেশি আপু থাকে। তো উনি বলছিল, গল্প করছিল যে আমার ব্যালকনিতে আমি এর আগে হচ্ছে লাউ গাছ লাগিয়েছিলাম। তো আমি খুব শুনে অবাক হয়েছি যে ব্যালকনিতে লাউ গাছ কীভাবে লাগিয়েছে। তো বললো যে ওই তো ওইভাবে তো আর না, ওই যে পাশে একটু লতার মতো বেঁধে দিয়েছে, যতটুকু হওয়ার হয়েছে। তো আমি ওনার কথা শুনে অনেক বেশি হচ্ছে উৎফুল্ল হয়ে গিয়েছিলাম। আমি যখন বাংলাদেশি দোকানে গেলাম গ্রোসারির জন্য, তখন হচ্ছে দেখলাম ওখানে লাউ গাছ আছে, দেন হচ্ছে কাঁচামরিচ গাছ। তো এই দুইটা গাছ হচ্ছে আমি বাংলাদেশি দোকান থেকে নিয়েছি, জাস্ট একটা করেই নিয়েছিলাম, কারণ আমার তো ব্যালকনি ছোট, ওইভাবে তো আর গাছ লাগানো যাবে না। তাও হচ্ছে আমি নিয়ে আসছিলাম। আর বাকি গাছ যে এই যে হচ্ছে বোম্বাই মরিচ, এগুলো বেগুন গাছ, এগুলো আমি এখানের একটা নার্সারি থেকে নিয়েছি। ও লাল শাক গাছ আর পালং শাক গাছ, এই গাছ দুইটার হচ্ছে আমি বিচি নিয়ে আসছিলাম, এরকম ছোট ছোট প্যাকেট কিনতে পাওয়া যায়, আমি ওখান থেকে বাংলাদেশি দোকান থেকে এনেছিলাম। আর এই তো, আর স্ট্রবেরি গাছ, মানে এগুলো আমি এখান থেকে নিয়েছি, মানে এখানকার একটা নার্সারি থেকে। তো মানে আমি এতটা এক্সপেক্ট করি নাই, মাশাল্লাহ এবছর প্রথম আমি লাগিয়েছি, তাও আমেরিকাতে। আমি দেশে গাছ লাগিয়েছি বলতে অনেক ফুল গাছ লাগিয়েছি, কিন্তু কখনোই যে মানে সবজি জাতীয় গাছ কখনো আমার লাগানো হয়নি। বাট আম্মু আম্মু লাগাতো ছাদে। তো আমি ওই যে বললাম যে আমি দেখেছি, কিন্তু আমি লাগানো হয়নি, মানে সবজি গাছ আর কি। তো এই যে আমার এখন, আমি এখন আরও কয়েকবার তুলেছি আমার ব্যালকনি বাগান থেকে। তো অনেকগুলো বেগুন হয়েছে, দেখলাম যে একদম গাছের ডাল নুয়ে নুয়ে পড়ছে। তো ভাবলাম ঠিক আছে তুলে ফেলি, না হলে এগুলো তো নষ্ট হয়ে যাবে, কারণ অনেকগুলো হচ্ছে বেগুন পেকে গিয়েছে। এই যে আমার স্ট্রবেরি হয়েছে গাছে, ওগুলো তুলবো আরও দুদিন পরে, একসাথে আরও কয়েকটা হোক। দুটা হচ্ছে পেকেছে দেখলাম। আর ওই যে আমার লাউ শাক গাছ, আমি ভেবেছি মরে গিয়েছে, দেখলাম যে না, আরও সাত আটটা নতুন হচ্ছে ডগা বের হয়েছে। তো থাকুক, দেখতেই তো ভালো লাগে। আর ওই যে ছোট ছোট ডাল দেখেন না, আমার হচ্ছে এই যে অ্যাপার্টমেন্টের সামনে গাছ আছে, তো ওখান থেকে আমি দুটা ডাল এনে আর কি এখানে একটু পাশে দিয়ে দিয়েছি যাতে এটা না পড়ে যায়। আর ওই যে আমার কচু গাছ, আর মানে বললাম না মানে কি তুলবো, তোলার থেকে না যখন এটা দেখি তখনই হচ্ছে আমার মন ভালো হয়ে যায়। মানে এখানে যে বাংলাদেশি জিনিসের যে একটা মানে সব ভালো লাগে বাংলাদেশি জিনিস, মানে দেশে যতটা পছন্দ না করতাম এখানে মনে হয় বেশি হচ্ছে টানে সব কিছুতে। আর এই যে হচ্ছে আমার বেগুন গাছ থেকে আমি মানে আমার এখানে কয়েকটা গাছ আছে, পাঁচটার মতো। তো মাশাল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আমি এগুলো কিছু এক্সপেক্ট করি না, আমি জাস্ট দেখার জন্য লাগিয়েছি, বাট সেখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর ওই যে আমার কলমি শাক, হেলেঞ্চা শাক, হেলেঞ্চা শাকটা হচ্ছে আমি এখান থেকে নিয়েছিলাম, তো সেটা আমি একদিন খেয়েছিলাম, একদিন না দুদিন খেয়েছিলাম আর কি। আর ওই যে আমার পুঁই শাক গাছ, আর এই যে আজকে হচ্ছে আমি এগুলো তুলেছি এই মরিচগুলো, কারণ একদম পেকে যাচ্ছিল। আমি অনেক দিন ধরেই দেখছিলাম তুলবো তুলবো, বাট তোলা হচ্ছিল না। আর এই যে আমি মহা খুশি, মানে হচ্ছে বিদেশের কৃষানি, বিদেশের কৃষানি আর কি যেটাকে বলে, কৃষক না কৃষানি আর কি। আমি অনেক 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 বেশি হ্যাপি। আর ওই যে আমার ফ্লোরে একটু মানে ওইখানে আমি সেদিন কচু কেটেছিলাম, কচুর হচ্ছে কষ লেগেছে। আমি জানি না কচুর কষ এতটা ভয়ানক, আমি এত কিছু দিয়েছি ওই দাগটা যাচ্ছে না। মানে আমি শুনেছিলাম যে কচুর কষ অনেক বেশি হচ্ছে সাংঘাতিক রকমের খারাপ জিনিস, বাট এটা এখন আমি দেখছি, কারণ আমার ব্যালকনি ফ্লোর থেকে ওই কষটা যাচ্ছেই না। আমি জানি না কিভাবে যায় এটা। আর এই যে হচ্ছে আমার কাঁচামরিচ গাছ, আমি একটা গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ অনেক কাঁচামরিচ হয়েছে। আমি না তুলি না, মানে তুলি মাঝে মাঝে একটা দুইটা তিনটা, মানে এরকম তুলে তুলে নেই, বাট দেখতে একটা শান্তি লাগে আমার কাছে। মানে যখন আমি আমার গাছে হাত বুলাই দিই, মানে সেই শান্তিটা আমি বলে বোঝাতে পারবো না। আর আজকের ভিডিও এ পর্যন্ত, সব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।